নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু এক্সপার্ট আশীষ পাল। সবাইকে প্রথমে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পয়লা বৈশাখ, আশা করি সবাই ভালো থাকবেন, নতুন বছরটা সবার ভালো কাটবে। আজকে আমি ভিডিওটিতে যেটি আলোচনা করব সেটি হলো যে আমরা সবাই জানি আমাদের রাশিচক্রে 12টি রাশি রয়েছে এবং 9টি গ্রহ রয়েছে। সেই 12টি রাশিতে এই 9টি গ্রহ বর্তমানে গোচরকালে তারা কোথায় অবস্থান করছে এবং তাদের গোচরকাল কতটা। প্রথমেই শুরু করছি সবথেকে রাশিচক্রের ধীর গতিসম্পন্ন গ্রহ শনি। শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে, যার গোচরকাল মোটামুটি 2.5 বছর। ঠিক তার পরবর্তী গ্রহ রাহু, যার গোচরকাল মোটামুটি 1.5 বছর এবং বর্তমানে সেটি শনির সাথে সহাবস্থান করছে মীন রাশিতে। পরবর্তী কেতু, যেটি আমরা সবাই জানি ঠিক রাহু যেখানে থাকে, যে রাশিতে থাকে, তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ তার ঠিক সপ্তম ঘরে কেতু থাকে। অর্থাৎ কেতু বর্তমানে রয়েছে কন্যা রাশিতে এবং যার গোচরকাল রাহুর মতনই মোটামুটি 1.5 বছর। পরবর্তী সবথেকে আমাদের রাশিচক্রে শুভ গ্রহ বৃহস্পতি, যার গোচরকাল মোটামুটি 1 বছর, যেটি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ যেটি আমাদের রাশিচক্রের দ্বিতীয় ভাব। পরবর্তী আমরা চলে যাই মঙ্গল, যার গোচরকাল মোটামুটি 45 দিন, যেটি কর্কট রাশিতে অবস্থান করছে। পরবর্তী রবি, যার গোচরকাল মোটামুটি 30 দিন বা 1 মাস, এবং আজ পয়লা বৈশাখ, আজ রবি রয়েছে মেষ রাশিতে এবং গোটা বৈশাখ মাসটাই রবি থাকবে মেষ রাশিতে, কারণ রবির গোচরকাল 30 দিন বা 1 মাস। পরবর্তী রয়েছে শুক্র, যার গোচরকাল মোটামুটি 23 দিন, সেটিও কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। অর্থাৎ মীন রাশিতে এমন একটা সময় যেখানে একসাথে শনি, রাহু এবং শুক্র অবস্থান করছে। আরও একটি গ্রহ রয়েছে, সেটিও সেখানে রয়েছে বর্তমানে। সেটি জানতে আপনারা ভিডিওটি পুরোটি দেখুন।
পরবর্তী আমরা আলোচনা করছি বুধকে নিয়ে। বুধ যার গোচরকাল মোটামুটি 17 দিন, সেটিও কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। অর্থাৎ মীন রাশিতে চারটি গ্রহ আমি আগেই বলেছি, শনি, রাহু, শুক্র এবং বুধ। পরবর্তী রয়েছে চন্দ্র, যার গোচরকাল মোটামুটি 2.5 দিন, 2.25 দিন থেকে 2.5 দিন, যেটি বর্তমানে অর্থাৎ পয়লা বৈশাখ আজ বর্তমানে সেটি তুলা রাশিতে অবস্থান করছে। এভাবে এই 9টি গ্রহই কিন্তু এই 12টি রাশিতে অবস্থান করছে বিভিন্ন রাশিতে, এবং বিভিন্ন রাশির জাতক জাতিকরা সেভাবে কিন্তু তাদের এই গ্রহগুলোর অবস্থানের কারণে তারা শুভ অশুভ ফল পাচ্ছেন। তাদের ব্যক্তিগত হরস্কোপ, অন্যান্য গ্রহের অবস্থান, জন্মকালীন গ্রহের অবস্থান এবং দশা অন্তর্দশা অনুসারে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের এই নতুন বছর অর্থাৎ 1432 কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা ভিডিওগুলো নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রথম ভিডিওটি দেখার জন্য বেল আইকনে প্রেস করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।